উডেন ফার্নিচারের কাঠের গুঁড়োয় অতিষ্ঠ গ্রামবাসীরা প্রশাসনকে জানিয়ে তাদের হয়নি কোনো কাজ। পথ অবরোধ করে তাই বিক্ষোভের পথে হাঁটলেন পচেটের জনগণ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের পচেট পশ্চিমপাড়া গ্রামে মা লক্ষ্মী উডেন ফার্নিচারের কাঠের গুঁড়োয় অতিষ্ঠ গ্রামবাসী। দীর্ঘদিন ধরে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে পথ অবরোধ করেন, বিক্ষোভ দেখান এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, মা লক্ষ্মী উডেন ফার্নিচারে প্রতিদিন কাঠের জিনিস তৈরি হয়। বিকট শব্দ এবং কাঠের গুঁড়োয় অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকাবাসী। বাতাসে উড়ছে কাঠের গুঁড়ো, যার ফলে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন অনেকেই। খাবারেও পড়ছে এই কাঠের গুঁড়ো, যার ফলে সৃষ্টি হচ্ছে নানান ধরনের অসুখ বিসুখ। কাছেই রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, গ্রাম পঞ্চায়েত অফিস, শিশু শিক্ষা কেন্দ্র, ক্লাব এবং অনেকগুলি খাবারের দোকান ওই পচেট পশ্চিমপাড়া গ্রাম জনবস্তির এলাকাতেই পড়ে। এই কাঠের গুঁড়োর ফলে সমস্যায় পড়েছেন তারা। আজ পচেট মোড় থেকে পচেট যাওয়ার রাস্তায় পদ্মপুকুরের কাছে পথ অবরোধ করে এলাকাবাসীরা। দীর্ঘ 4 ঘন্টা ধরে চলে এই অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পচেট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি এলে তার সামনে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। অবশেষে আগামী ডিসেম্বরের 20 তারিখ আলোচনায় বসার প্রতিশ্রুতি দেয় গ্রাম প্রধান, যার ফলে অবরোধ ওঠে। দীর্ঘদিন অবরোধের ফলে যানজটেরও সৃষ্টি হয়।
গুঁড়ার জন্য থাকতে পারছি না, সারাদিনে চারটা পাঁচটা ওষুধ খাচ্ছি। আর এখানে পথ অবরোধের জন্য আমার গ্রামবাসী সবাই মিলে এখানে পথ অবরোধ করছি যাতে এই দোকানটা বন্ধ করা যায়।
কিসের গুঁড়ো?
কাঠের গুঁড়ো, কাঠের
ওই কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো।
তো কোন দোকান থেকে এই গুঁড়ো?
গুঁড়ো। বুবুনের ফার্নিচার থেকে, মা লক্ষ্মী স্টিল ফার্নিচার থেকে।
মা লক্ষ্মী স্টিল।
কতদিন ধরে আপনারা এই গুঁড়ো
এই 5-7 বছর।
5 বছর ধরে আমরা এই করছি।
কোথায় অবজেকশন, কোথায় অভিযোগ করেছেন?
ও বিডিও, এসডিও, প্রধান সবার কাছে করেছি, কোনো প্রতিফল পাইনি আমরা।
হ্যাঁ,
এখন আপনারা কি করতে চাইছেন?
এখন চাইছি যাতে এই বন্ধ হয় দোকানটা।
যদি কোনো কারণে যদি এই গুঁড়ো বন্ধ না হয় আপনারা কি করবেন?
আর প্রতিবাদ চলবে, পথ অবরোধ চলবে, প্রতিবাদ চলবে।
পথ অবরোধ চলছে, চলবে আমাদের।
বলতে গেলে এটা অনেক কিছু ব্যাপার না, গ্রাম্য তরফ থেকে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে সেখান থেকে।
না, এটা গ্রাম্য ফেরত নয়।
এটা ম্যাটার, সেই ম্যাটারটাকে নিয়ে ইস্যু নিয়ে কারখানাকে নিয়ে একটা ইস্যু করেছে ওরা। তবে ওই কারখানা নিয়ে ওটাকে আজকে নয়, এটা কারখানা আজকে চলছে মিনিমাম 12-13 বছর কারখানা চলছে। এটা আমাদের কমপ্লেন দিয়েছিল বিডিও সাহেবের কাছে, বিডিও সাহেব উনি এসেছিলেন, ইনকোয়ারি করলো, দোকান পুরো দেখলো, কর্মচারী কাজ করে, অনেকে গরিব দুঃখী ছেলেরা সব কাজ করে, ওরা পেটে দেয়। কিন্তু উনি বললেন ঠিক আছে ভাই, তুমি একটা কাজ করো, তোমার কারখানা বন্ধ করতে পারবো না, তুমি একটা কাজ করো, টাইমটা ম্যানেজ করে চলো। তো সেইভাবে টাইম ম্যানেজ করে চালানো হচ্ছে। এই বিডিও সাহেব এসেছিলো কিন্তু আজকে মিনিমাম হয়ে গেল ওই 1 বছর মতো হয়ে গেল। আমি সেখান থেকে টাইম ম্যানেজ করে চালাচ্ছি। কিন্তু সে বলে বলছে এতক্ষণ তোমার ছেলে তো কাজ করে, গরিব দুঃখী ছেলেগুলো, তুমি যদি বন্ধ করে তোমার ছেলে খাবে কি, এরা যাবে কোথাও? ওরা বললো কিন্তু আমি বললাম, ঠিক আছে, আমি সে টাইম ম্যানেজ করে চালাবো কিন্তু স্যার, সমস্ত কিছু নেই।
বলছি, এই গুঁড়োর জন্য প্রবলেম হচ্ছে, আপনি কি তাদের জন্য কোনো সুব্যবস্থা করবেন যাতে প্রবলেম যাতে সাধারণ মানুষের না হয়?
চারটা করে দিয়েছে আপনি দেখুন।
চারটা ঘোরা আছে, আপনি ক্যামেরা দেখান, চারটা ঘেরা আছে, পলিউশন দেখিয়েছি, আপনি ক্যামেরা দেখান ওটা।
তাহলে কি যারা অবরোধ করে ওরা কি মিথ্যা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, সেসব আমি কি করে বলবো আপনি?
সেটা তো বলতে পারবো না আমরা, সেটা আমরা কি করে বলবো?
এবার এই যে আপনি বললেন, আপনি এই উত্তর দিলেন, প্রধান কি আমার পকেটের লোক, আমার ইয়ে কি এ লোক, তবে এটা কিন্তু স্যার আমি কিন্তু এ কথাই তরফ থেকে আমার মুখ থেকে বেরোয়নি।
তো হলেও তো কোনো অসুবিধা নেই, যদি হয় আমি মনে করি তাহলে অসুবিধা কোথায়? তাকে তাকেও পকেটে দেখাতে হবে প্রধানকে।
আপনি প্রধান সাহেব অঞ্চলে আসবেন, আপনি সেখানে গিয়ে তো তরফ দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তারা যে অভিযোগ করছে, আর যদি আবার যদি প্রবলেম অভিযোগ করে তারা অবরোধ করে বা আপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন, তো আপনারা এটা কি দ্রুত প্রশাসনের তরফে দাঁড়িয়ে কি কোনো সুব্যবস্থা করতে পারবেন এলাকার মানুষের জন্য?
ব্যবস্থা করছি তো, পেপার টাঙিয়ে স্যার।
প্রশাসন অলরেডি এসেছিল, আপনি কথা শুনুন, প্রশাসন এসেছিল, বলে গেছে,
করবেন?
হ্যাঁ, করবো না কেন, আমি করেছি তো, এখনও তো করে আছি,
উনি তো বলে গেছিলেন সব আমরা রেডি করে রেখেছি।
এই তো করে আছি, তো পেপার ফেপার টাঙিয়ে এখন করে আছি।
তারপরেও যদি অসুবিধা হয় তাহলে আমরা কি করে করবো?
আপনার নাম?
আমার নাম অঞ্জন দাস,
দেখছেন হ্যাঁ, মানে এই ফার্নিচারের কি দায়িত্বে আছেন?
আমার দোকান স্যার।
আমরা দীর্ঘ আজ 7 বছর এই ফার্নিচারটা, মা লক্ষ্মী স্টিল ফার্নিচার, ওই ফার্নিচারটা চলছে 7 বছর ধরে। মিনিমাম 60 থেকে 70 জন কাজ করে ভিতরে, 100খানার উপরে মেশিন আছে, বিভিন্ন প্রজেক্টের উপরে মেশিন আছে। তার যে অনিয়মিত গুঁড়ো পুরো রাস্তার উপর দিয়ে পুরো এলাকাবাসী, গ্রাম, সামনে ক্লাব একটা আছে, ওষুধ দোকান আছে, কেউ থাকতে পারে না। আমরা এর প্রতিবাদ জানিয়েছি আজ 3 বছর ধরে পলিউশন দপ্তরে, হলদিয়ায়, কলকাতায়, এসডিও অফিসে, বিডিওর কাছে, স্থানীয় প্রধানকে জানিয়েছি, কোনো প্রতিফল পাইনি। তার জন্য আজকে শেষ আমরা বেছে নিয়েছি যে আমরা পথ অবরোধ করব। এতে যদি না ব্যবস্থা হয় যতক্ষণ আমরা এই প্রতিবাদ চলবে, চলছে, চলবে।